আজ সকালে জলখাবারে বানিয়েছিলাম চিজ বাটার স্কচ টোস্ট। এই বর্ষার দিনে এরকম মুচমুচে টোস্ট কিন্তু বেশ ভালো লাগে খেতে। তোমরা অনেকেই হয়তো জানো, যারা জানো না তাদের জন্যই এই রেসিপি। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। বাটারস্কচ টোস্ট বানানোর জন্য দেখো আমি কিছু ব্রাউন ব্রেড নিয়েছি। তোমরা যেমন খাবে সেই হিসাবেই ব্রেড নিও, সাদা ব্রেড নিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো দেখো প্রথমে আমি একটু জল হাত করে এইভাবে ব্রেডগুলো একটু হালকা করে ভিজিয়ে নিচ্ছি। এরপর একটা দেখো চিজ স্লাইস নিয়ে এর উপরে আমি এইভাবে দিয়ে আরেকটা যেদিকটা ভেজা আছে পাউরুটির সেদিকটাই এর উপরে দিয়ে একটুখানি প্রেস করে দিচ্ছি, যাতে এটা একটুখানি মানে জুড়ে থাকে। এবারে আমি এটা মাঝখান থেকে এইভাবে কেটে দিলাম। তোমরা এইভাবেও সোজাসুজি কাটতে পারো বা কোনাকুনিও কাটতে পারো। এইভাবেই সমস্ত পাউরুটিগুলো আমি তৈরি করে নিলাম। এবারে দেখো একটা প্যানে আমি প্রায় এক চামচের একটুখানি বেশি বাটার দিয়েছি আর দু চামচ চিনি দিলাম। এখন বাটারের মধ্যে চিনিটা একটুখানি মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি যে এই চিজ সমেত পাউরুটি স্লাইসগুলো বানিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে আমি টোস্ট করে নেব। তিরিশ সেকেন্ড পরেই এইভাবে একটা পাশ উল্টে নিতে হবে, কারণ এর মধ্যে যেহেতু চিনি আছে বেশিক্ষণ রাখলে কিন্তু এটা কালো হয়ে যেতে পারে। দরকার হলে আরও একবার এটাকে উল্টে টোস্ট করে নেওয়া যেতে পারে। এইভাবে টোস্ট করলেই দেখবে উপরটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলে এটা কিন্তু বেশ মুচমুচে হয়ে যায়। তো আমার দেখো এই পাশে আরও একটু বাটার লাগবে, তাই আমি আরও একটুখানি বাটার এখানে দিয়ে দিলাম। পাউরুটিগুলো দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবে, নাহলে কিন্তু পাউরুটিগুলো কালো হয়ে যেতে পারে। তো দেখো আমার মোটামুটি হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। দেখো দুপাশটাই কিন্তু বেশ লাল এবং মুচমুচে হয়ে গেছে। নানা রকম টোস্ট করে তো আমরা খাই, তো এইভাবে একবার টোস্ট করে দেখতে পারো, এটাও কিন্তু খেতে বেশ ভালো হয়। তো দেখো আমার দুজনের জন্য মোটামুটি টোস্টগুলো তৈরি হয়ে গেছে। এর সঙ্গে আমি একটুখানি ডিমের পোচ বানিয়ে নিয়েছিলাম। বর্ষার দিনে এরকম চটজলদি জল খাওয়ার এইভাবে বানিয়ে নিতে পারো। যেহেতু কলা খাবে না বললো, তাই ঘরে একটুখানি আম এবং পাকা পেঁপে ছিল, তাই দিয়েই আমি ব্রেকফাস্টটা সার্ভ করে দিলাম। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই জানিও, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও।
ডিমের পোচের উপরে আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার সকালের ব্রেকফাস্ট রেডি। এই দেখো টোস্টগুলো কেমন মুচমুচে হয়েছে, বুঝতেই পারছো। আর এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, বিশেষ করে বর্ষাকালে যখন বাইরে এরকম বৃষ্টি পড়ে। তোমরা সবাই ভালো থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।